আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো সূত্রের সাহায্যে গুণ করতে হবে। তো আমরা যেইটা গুণ করব সেটা লিখে নেই। প্রদত্ত রাশি a square plus b square a to the power 4 minus a square b square plus b to the power 4। তো সূত্রের আকার ধারণ আছে, সেই সূত্রের আকারটা একদম পরিপূর্ণভাবে ধারণ করাইতে হবে। তো এখানে আমরা দেখতে পাই দুইটা পদ আছে, একটা হলো a square plus b square. তো আমরা মূলত এই যে এ স্কয়ারকে আমরা এ চিন্তা করব এবং বি স্কয়ারকে আমরা বি চিন্তা করব। তার মানে এখানে এ প্লাস বি আছে। তাহলে এখানে আমরা দেখি কি বানানো যায়। এই যে এ টু the পাওয়ার 4, এটাকে আমরা চাইলে লিখতে পারি এ স্কয়ার হোল স্কয়ার, মানে এটাকে আমরা বলবো এ স্কয়ার, তারপর মাইনাস এখানে এ স্কয়ার বি স্কয়ার থাকুক, তারপর প্লাস দিয়ে b to the power 4, এটাকে আমরা লিখতে পারবো বি স্কয়ার, তারপর সেকেন্ড একটা ব্র্যাকেট দিয়ে স্কয়ার, তারপর পুরোটাকে আমরা একটু একত্র করার জন্য একটা সেকেন্ড বন্ধনী দিয়ে দিলাম। এখন কিন্তু এটা সূত্রের আকার ধারণ করছে। যদি আমরা এ স্কয়ারকে আমরা এ চিন্তা করি এবং বি স্কয়ারকে বি চিন্তা করি, তাহলে এটা কি হয়ে যাবে? A plus b into a square minus a b plus b square. তো এই এটা কার সূত্র? যদি আমরা সূত্রটা লিখি, এইটা হইল এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আমরা জানি a cube plus b cube equal to a plus b into a square minus a b plus b square. তো এতটুকু অংশ আবার কিন্তু আমরা অঙ্কে অ্যাড করবো না, ঠিক আছে? এইটুকু হলো আমাদের সূত্র, তো অঙ্কে অ্যাড করলেও অসুবিধা নাই। তো এটা হলো সূত্র, এই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করছি। দেখো এই যে a plus b into a square minus a b plus b square, a plus b into a square minus a b plus b square, তার মানে এতটুকুর মতো হয়েছে। তাহলে এটাকে আমরা দেখতে পারবো a cube plus b cube. তাহলে আমরা দেখি এ বলতে আমরা যেটা সেটা লিখবো, এ কিউব প্লাস দিয়া বি কিউব, বি বলতে আমাদের যেইটা সেটা লিখে কিউব। তাহলে আমরা সূত্রের সাহায্যে আমরা এই গুণটা করে ফেললাম, যে এই দুইটা রাশির গুণ সূত্রের সাহায্যে, এই যে এই দুইটা রাশির গুণফল কি এইটা, কিভাবে? সূত্রের সাহায্যে। তাহলে এখানে কত হবে? এইটা এটা গুণ করলে আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয়, এ স্কয়ার পাওয়ার কিউব মানে a to the power 6 plus এটা হবে বি স্কয়ারকে কিউব করলে b to the power 6। এটা কিভাবে করলাম? আমরা সূত্রের সাহায্যে করলাম। এইটাই হবে আমাদের গুণফল।
এই প্রশ্নটা হলো ax minus by into a square x square plus a b x y plus b square y square। তো এটাকেও সূত্রের সাহায্যে আমরা গুণ করব। লিখব প্রদত্ত রাশি ax minus by, এখানে আছে a square x square plus a b x y plus b square y square। তো এটা সূত্রের আকার ধারণ করবে, এইটাকে আমাদের এ চিন্তা করতে হবে আর এইটাকে আমাদের বি চিন্তা করতে হবে। তাহলে এখানে আমাদের যেমন আছে এ মাইনাস বি, তাহলে এখানে আমাদের হবে এ স্কোয়ার। দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটাকে আমরা দেখতে পারবো এ এক্স একসাথে দিয়ে এ স্কোয়ার, তারপর প্লাস এখানে হবে এ বি, তাহলে এখানে এ বলতে এ এক্স, তাহলে এ এক্স একসাথে দেখলাম, আর বি বলতে তো আমরা দেখতে পাই বি ওয়াই, তাই না? তাহলে এখানে আমরা B Y, A B X Y কে আমরা দেখতে পারলাম এ এক্স বি ওয়াই, এটা চাইলেই লিখতে পারি। তারপর এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাকে আমরা লিখতে পারবো বি ওয়াই হোল স্কোয়ার। এবার এটাকে আমরা একটা সেকেন্ড বন্ধনী দিয়ে দিব। এইবার আমরা এইটাকে যদি এ আর এটাকে যদি বি চিন্তা করি, তাহলে A minus B into A square plus A B plus B square। তো এখানে মাইনাসের সূত্রটা যেহেতু আগের অঙ্কে ব্যবহার করি নাই, এখানে লিখে দিই। আমরা একটা সূত্র জানি, সেটা হলো A cube minus B cube, এইটা ইকুয়াল টু আমরা জানি হলো A minus B into A square plus A B plus B square। তো আমাদের এই অঙ্কটা কিন্তু এই সূত্রের আকার ধারণ করছে, এই দুইটা পদের বা এই দুইটা রাশির মতো হইছে। তাহলে আমরা এটাকে এইটা লিখতে পারি A cube minus B cube। তাহলে আমরা লিখি এখানে এ বলতে আমাদের এ এক্স, তাহলে A cube minus B cube, B বলতে আমাদের বি ওয়াই, তো এটা কিউব। তো দুইটাকে আমরা কিউব করে দিব, আমরা গুণ করে ফেলছি। এবার একটু সমাধান করব, A cube X cube minus B cube Y cube, এইটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো 2ab square minus 1 4a square b to the power 4 plus 2ab square plus 1। তো এটাও আমাদের এই সূত্রের মতোই হবে। আমরা লিখি প্রদত্ত রাশি, সূত্রের সাহায্যে গুণ মানে ওই দুইটাই সূত্র, ঠিক আছে? তো আমাদের মাথায় রাখতে হবে প্রদত্ত রাশি এখানে আছে হলো 2ab square minus 1, এখানে আছে হলো 4a square b to the power 4 plus 2ab square plus 1।
তো আমাদের এখানে দুইটা পদ আছে, তাহলে দুইটাকে একটাকে এ আর একটাকে বি চিন্তা করতে হয় আমাদের। তাহলে এটা আমাদের যেমন আছে তেমনই থাকে। তাহলে আমরা এ হিসাবে চিন্তা করতেছি 2ab স্কোয়ারকে, এটাকে স্কোয়ার করলে কি এটা হয়? হয়। তাহলে আমরা এটাকে এই যে 4a square b to the power 4, এটার পরিবর্তে আমরা লিখবো 2ab square whole square, কারণ এটা কি স্কোয়ার করলে এটা হবে, 2 কে স্কোয়ার করলে 4, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, আর বি স্কোয়ার কে স্কোয়ার করলে b to the power 4। তারপর প্লাস দিয়ে এখানে 2ab square into 1 বলতেই পারি, কারণ এখানে আমাদের বি হিসাবে 1, তো এটার সাথে আমরা 1 গুণ করতেই পারি। তারপর প্লাস দিয়ে 1কে আমরা লিখতে পারি 1 স্কোয়ার, তাহলে 1-এর উপর পাওয়ার যাই হোক কি হবে? 1 হবে। এবার পুরোটাকে আমরা সেকেন্ড বন্ধনী দিয়ে দিই। এবার এটাকে এ আর এটাকে বি চিন্তা করলে a minus b into a square plus a b plus b square. তাহলে এটা কার সূত্র? A cube minus b cube. A বলতে আমাদের কোনটা? এইটা। তাহলে a cube minus b cube, b কোনটা? এইটা, তাহলে এইটা কিউব। এবার আমরা একটু ক্যালকুলেশন করবো। 2 কে যদি কিউব করি কি হবে? 8। এ কে কিউব করলে এ কিউব, বি স্কোয়ার কে যদি কিউব করি তাহলে হবে b to the power 6 minus 1 K cube করলে কি হবে? 1। এইটাই হবে আমাদের গুণফল। আমাদের এই প্রশ্নটা হলো x square plus a into x to the power 4 minus a x square plus a square. তো আমরা প্রশ্নটা তুলে ফেলি আগে। প্রদত্ত রাশি, এটা ওই সেম সূত্রের আকার ধারণ হবে, x square plus a x to the power 4 minus a x square plus a square. তো সূত্রের আকার আছে, তবে আমরা একদম যাতে ভালোভাবে বোঝা যায় এমন আকার ধারণ করি। তো এখানে এক্স স্কোয়ারকে আমরা এ চিন্তা করবো, এ কে আমরা বি চিন্তা করবো। এক্স টু the পাওয়ার 4কে আমরা লিখতে পারবো যেটাকে এ চিন্তা করছি সেটা স্কোয়ার, মানে এক্স স্কোয়ারকে যদি স্কোয়ার করি তাহলে x to the power 4, তারপরে মাইনাস এখানে এক্স স্কোয়ার ইন্টু এ বলতে পারি, এ এক্স স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? এক্স স্কোয়ার ইন্টু এ, তারপর প্লাস দিয়ে এ স্কোয়ার এ স্কোয়ারই থাকবে, এখানে আমরা সেকেন্ড বন্ধনী দিয়ে দিই। তাহলে এই এক্স স্কোয়ারকে এ এবং এ কে বি চিন্তা করলে a plus b into a square minus a b plus b square. তাহলে এটা কার সূত্র? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ বলতে এইটা এ কিউব, তারপর প্লাস দিয়া বি, বি বলতে আমার কোনটা? এইটা, তাহলে বি কিউব, সূত্র অ্যাপ্লাই করলাম আমরা। তারপর এটা ক্যালকুলেশন করবো, এক্স স্কোয়ারকে যদি কিউব করি তাহলে হবে x to the power 6, R A K cube করলে কি হবে? এ কিউব, আর এইটাই হবে আমাদের গুণফল।